আপনারা দেখছেন এলজিইডি ভবনের কর্মচারীরা বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছে তাদের আন্দোলনের মিছিল নিয়ে। তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে পুরো রাস্তা মুখরিত হয়ে রয়েছে। আপনারা জানেন সকল সরকারি অফিসে আন্দোলন চলছে অনিয়মের বিরুদ্ধে। এই ষোলো বছর অনিয়ম, স্বজনপ্রীতি আর দুর্নীতির শেষ নেই। তারই ধারাবাহিকতায় এলজিইডি বা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কর্মচারীরা আন্দোলনে নেমেছে। তারা বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে মূল বিল্ডিংয়ের নিচতলায় মিলিত হয়েছে, হয়ে তারা স্লোগান দিচ্ছে। এতে তাদের দীর্ঘদিনের ক্ষোভ ও অনিয়মের জবাব তারা চায়। তাদেরও এক দফা এক দাবি।
কোনো কোটার ভিত্তিতে নয়, সম্পূর্ণ মেধার ভিত্তিতে প্রমোশন চাই। আমি এখন এলজিইডি ভবনের সামনে থেকে বলছি। এটা দেখতে পাচ্ছেন যে এটা এলজিইডি ভবন বা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধিদপ্তর। ঠিক এই ভবনের নিচতলায় সকলে মিলিত হয়ে একত্রভাবে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা বিশাল বিল্ডিং এখানে কিন্তু আছে। সামনে অনেকগুলো গাড়ি রাখা আছে এলজিইডি ভবনের কর্মকর্তা কর্মচারীদের জন্য। দেখেন অনেক গাড়ি এখানে আছে। ছাত্র জনতার মাধ্যমে যে অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে তারই প্রতিচ্ছবি এটা সব জায়গায় পরিলক্ষিত হচ্ছে। গত সরকারের আমলে প্রত্যেকটা সরকারি অফিসে অনিয়মের একটা আস্তানা তৈরি হয়েছে। আমরা চাই সকল অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে রুখে দিতে এবং এবং সুখী সমৃদ্ধ দেশ গড়তে আমরা একত্ববদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। আমরা এই স্বাধীনতা কখনো অম্লান হতে দিব না।